কত বলছে?
দাম পনেরো বলছে, চার লাখ পনেরো হাজার।
চার লক্ষ পনেরো হাজার। তা আপনার টার্গেট কি তিরিশের কাছাকাছি হলে হবে?
তিরিশ হলে হবে, হতে পারে।
তিরিশ হলে হবে না? আচ্ছা, দেখেন সুবিশাল মহিষ। কত টাকা চাচ্ছিলেন দাম?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা। কেমন বলে?
চার।
চার বলে। চারে দেন নাই, দিবেনও না। টার্গেট কেমন ভাই?
ছয় দাঁত করি ভাই,
ছয় দাঁত করে। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিনশো ষাট,
তিনশো ষাট। বলে কেমন?
বলে নব্বই, পঁচানব্বই, তিনশো।
নব্বই বলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার বিখ্যাত কাহারুল হাটে। বন্ধুরা, এই যে হাটটি দেখতেছেন উত্তরবঙ্গের, আসলে রংপুর বিভাগের ভিতর বৃহত্তর মহিষের হাট বলা চলে এই কাহারুল হাট। সপ্তাহে একদিন বসে, প্রচুর মহিষ আমদানি হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে বুঝে আপনার খামারের জন্য মহিষ সংগ্রহ করবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা, হাটটা বসে সপ্তাহে একদিন শনিবার সকাল আটটার থেকে তিনটা চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। তো দেখতেছেন এই যে এই মুহূর্তে এই মহিষ দুটা বিক্রি হলো। আসলে কে জানি বললেন ভাই,
দুইশো বাইশ।
আপনার দুই দুই লক্ষ বাইশ হাজার টাকায় বিক্রি হলো।
হ্যাঁ, দুইশো বাইশ, দুই লাখ বাইশ। হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি আমি করলাম আব্দুল মালিক।
কিনলো কে? আপনি কিনছেন? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আর লালমনিরহাট জেলা।
লালমনিরহাট জেলা। বিক্রি করলো কে?
বিক্রি করলো।
ওই উনি। টাকা পয়সার লেনদেন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে মহিষ দুটা যদি দেখাই, বয়সটা কেমন হবে আপনি থেকে নিছেন?
হ্যাঁ, একটা দুই দাঁত, একটা দাঁত, হুম, একটা দাঁত।
একটা দুই দাঁত, একটা ও দাঁত। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই দেই মহিষ দুইটা ভালো করে। দেখেন, পালার উপযোগী মহিষ একেবারে। দেখেন ওই সাইড থেকে যদি দেখাই, তো কততে নিছিলেন?
দুই লাখ বাইশ, দুই লাখ।
দুই লাখ বাইশ। তাতে কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, সন্তুষ্ট, সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট। আপনাদের ওইদিকে কি মহিষ পাওয়া যায় না?
মোষ পাওয়া যায় না।
তো এখানে আসছেন।
হ্যাঁ, এখানে আসছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, দেখেন, আসেন আরো দেখাই। আসলে প্রচুর মহিষ আছে, ছোট বড় মিলায়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে একটা মহিষ দেখা যাচ্ছে, বেডি মহিষ সম্ভবত। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আছে আছে।
কয় দাঁত বাবা?
ছয় দাঁত জোয়ান, ছয় দাঁত জোয়ান হচ্ছে আর কি।
ছয়, জুয়ান। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম আমরা চাচ্ছি চল্লিশ পঁয়তাল্লিশ, দাম কয় পঁচিশ ছাব্বিশ, হুম
পঁচিশ ছাব্বিশ বলে। আপনার টার্গেট কেমন হলে ছাড়া যাবে?
তিরিশের উপর,
তিরিশের উপর। ওজনের ধারণাটা দেন তো।
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
এটা পুষিবার তাই নেবে, ওজনের তাই নেবে না কাছে না না।
ওজনেরটা নিবে না, পোষার জন্য নিবে না। আচ্ছা ঠিক আছে, পোষার জন্য নিবে। এই সাইডে একটা দেখা যাচ্ছে। ভাই বসে আছেন কেন? মন খারাপ ভাই? মন খারাপ? একটু ওঠেন দেখি।
ওটা কি করবো ভাই?
দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। কেমন বলে?
দাম বলে চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। ওজন কেমন হবে? চার মন, সাড়ে চার মন?
সাড়ে চার মন, ছয় মন ওজন আছে।
ছয় মন হবে না, পাঁচ মন হবে?
ছয় মন ওজন আছে, ছয় মন আব আছে।
ছয় মন আপ হবে?
হ্যাঁ।
দাদা ছয় মন হবে এটা মোষটা দেখেন তো হবে? একটু কম হবে না?
ক্যাঙ্গারি
একটু কম হবে। তো আসলে কত হলে ছাড়া যাবে বলেন দেখি?
এক লাখ সত্তর হলে ছাড় দেবো
এক লাখ সত্তর। এর নিচে আসবেন না?
বা বা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখেন প্রচুর মহিষ আছে, একটু বড় সাইজগুলো দেখাবো আজকে। এইদিকে দেখেন এক জোড়া দেখা যাচ্ছে, একটু দেখি, প্রচুর মহিষ দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
দাঁত হয়েছে ভাই? ওই পেছন থেকে জুয়ান তো এখনো দাঁতে নাই না?
জোয়ান জোয়ান। হ্যাঁ, ফুল দাঁত, ফুল দাঁত।
ফুল দাঁত, আট দাঁত।
হ্যাঁ, আট দাঁত। হ্যাঁ,
তো আসলে কেমন দাম চাচ্ছিলেন জোড়া?
দাম চাচ্ছি চারশো ষাট।
চার লক্ষ ষাট হাজার টাকা। কেমন বলে? বাজার উঠলো কত?
বলতেছে এক একজন
কত পর্যন্ত বলছে বলেন আমাকে?
বিশ বলছে,
চার বিশ। আপনার টার্গেট?
আর কিছু হলে দিয়ে নেব।
আর কিছু হলে দিবেন। ওজনটা বলেন তো কেমন হবে?
ওজন
সঠিকটা বলার চেষ্টা করিয়েন ভাই।
ওজন সতেরো থেকে আঠারো মন,
ষোলো মন হবে?
ষোলো মন, ষোলো মন হবে,
হ্যাঁ ষোলো মন হবে না? আচ্ছা তো ষোলো মনের একটু কম হবে, এক বেশি হবে।
ষোলো মন হবে।
আচ্ছা আমি তাকছি ষোলো মন, যাই হোক একটু বেশি হতে পারে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা করে?
জোয়ান
ছয় হাজার
জুয়ান আট দাঁত। তো আসলে কেমন ওজন হবে এই জোড়া?
পনেরো হয়তো ষোলো।
আঠারো মন হবে।
পনেরো থেকে ষোলো মন। তো আসলে কেমন বাজার উঠলো এ পর্যন্ত? কেমন দাম বলছে?
কথা বলছে ভাই।
কত বলছে?
দাম পনেরো বলছে, চার লাখ পনেরো হাজার।
চার লক্ষ পনেরো হাজার। তা আপনার টার্গেট কি তিরিশের কাছাকাছি হলে হবে?
তিরিশ হলে হবে, হতে পারে।
তিরিশ হলে হবে না? আচ্ছা দেখেন সুবিশাল মহিষ। আসলে ওনারা বলছিল পনেরো থেকে ষোলো মন হবে ওজন, যেমনটা আসলে আমার কাছেও মনে হচ্ছে এরকমটাই হবে। আসেন দেখি আরো দেখাই, প্রচুর মহিষ দেখবো, কথা বলবো। ছোট আছে, বড় আছে, মাঝারি আছে। ভাই এ জোড়া কার আপনার?
জি।
দাঁতছে?
জি না, দাঁত নেই।
দাঁতে নাই? দাঁতে নাই। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
তিনশো।
তিনশো চাচ্ছিলেন।
জি।
বলে কেমন দাম?
তিনশো, দুইশো ষাট বলে।
দুইশো ষাট বলে। টার্গেট কেমন? সত্তর আশি?
জি।
সত্তর আশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আসলে পালার মহিষ ওজনের ধারণা দিয়ে লাভ নেই। আসেন দেখি এই সাইডে এক জোড়া দেখবো, কথা বলবো। অনেক বড় মহিষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁতছে?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চার লাখ।
চার লক্ষ টাকা। কেমন বলে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ বলে। ওজন কেমন হতে পারে?
একটা পনেরো মন।
পনেরো মন হবে না কম হবে একটু?
ভুটি শুধু পনেরো মনে আছে।
পনেরো মনে আছে না?
হ্যাঁ।
তো আসলে আপনার চিন্তা ভাবনা কেমন হলে বিক্রি করা যাবে?
চারশোর নিচে ভিজা যাবে না ভাইয়া।
চারশোর নিচে বেচবেন না? না?
না না।
আচ্ছা, পনেরো মন ওজন হবে যেমনটা বলছিল মহিষ দুটা। তো উনি চাইরের নিচে বিক্রি করবে না, হয়তো চাইরের উপরে বিক্রি করার ওনার টার্গেট। ওই সাইডে আরেক জোড়া আছে, একটু দেখি কথা বলি, আসেন দেখি। প্রচুর মহিষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম, যাচ্ছে ছয় দাঁত করে পাস।
যাচ্ছে ছয় দাঁত করে। কত দাম চাচ্ছিলেন?
চারশো নিচে বেচবো না,
চারশোর নিচে বেচবেন না। ওজন কেমন হবে? পনেরো মন? হ্যাঁ, পনেরো ষোলো মন হবে।
পনেরো ষোলো মন হবে।
হ্যাঁ, ষোলো মন হবে না, পনেরো মন হবে না? পনেরো মন, হ্যাঁ, হয়তো চোদ্দ মনের একটু বেশি হবে, পনেরোর কাছাকাছি হবে, এরকম টার্গেট।
পনেরো।
এই দেখেন কাহারুল হাটে আছি, আসেন দেখি একটু ছোট মহিষগুলো দেখাবো কিছু, আসেন বড় ছোট মিলায় দেখাবো, আসেন। সরিয়ে ছিটিয়ে আছে, দেখি কথা বলি।
ভুস কেন ভুস কেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
দাঁত হইছে?
দাঁত হয়েছে, চার দাঁত করে।
কয় দাঁত করে? চার দাঁত করে। কত দাম চাচ্ছিলেন?
দাম যদি তিনশো ষাট,
তিনশো ষাট বলে কেমন? ওই দিক থেকে যদি দেখাই
তিনশো, তিনশো দশ, পনেরো,
তিনশো দশ পনেরো বলছে। আপনার টার্গেট?
এ তিরিশের উপরে হলে দিয়ে দেবো।
তিরিশের উপরে, তিরিশের নিচে আসবেন না?
না,
কেমন ওজন হতে পারে?
এ আর বারো মন হবে।
বারো মন হবে। বারো মন হবে ভাই?
হবে হবে হবে।
বারো মন হবে? হবে।
মা মানবা
আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাসা পালে নাই।
ঠিক আছে, বারো মন হবে যেমনটা বলছিল। এইদিকে দেখি। ভাই ভালো আছেন?
আছে।
দাঁত কয়টা ভাই?
আগর আগর।
আগর, দাঁতে নাই কত চাচ্ছিলেন জোড়া?
না। চাচ্ছি আশি, দুশো আশি, ষাট, ষাট বাষট্টি কয়।
দুইশো আশি বলে, ষাট বাষট্টি বলে। টার্গেট কেমন বিক্রির? টার্গেটটা কেমন?
সত্তর হলে দেবো।
সত্তর হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে, সত্তর হলে দিবে। এই সাইডে এক জোড়া আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, ওই দিক থেকে যদি দেখাই, যাচ্ছে ভাই?
হ্যাঁ দু দাঁত করি।
দুই দাঁত করে। কত চাচ্ছিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছিলেন। বলে কেমন?
নব্বই পঁচানব্বই।
দুই।
হুম,
তো আপনার টার্গেট সই করে দিলে হবে?
ওই ধরো দশ।
দশ, দশ দিলে হবে যেমনটা বলছিল। দেখি ওজনটা ধারণা দেয়া যায় কিনা। আচ্ছা দেখি ওনার থেকে আগে শুনি, ওজনটা কত হবে?
এই নয় মন।
নয় মণ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ছয় দাঁত করি ভাই।
দাঁত কটা করে ভাই? ছয় দাঁত করে। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিনশো ষাট।
তিনশো ষাট। বলে কেমন?
হুম, বলে নব্বই, পঁচানব্বই, তিনশো।
নব্বই বলে, তিনশো বলে। ওজন কেমন হতে পারে?
ওজন হবে কম, মানে শুকনো মোষ তো।
শুকনা মহিষ, তাও আপনার কেমন হতে পারে?
ওজন হবে দশ মন।
দশ মণ না, দশ মনে কম হবে না?
হুম, এই দশ মন হবে।
আচ্ছা ভাই, কোন এলাকার থেকে এসেছিলেন আপনারা? বাড়ি কোথায় ভাই?
শতাকগঞ্জ।
সেতাবগঞ্জ। মহিষ কেনার জন্য আসছিলেন? ও আচ্ছা ঠিক আছে। এইদিকে দেখবো এক জোড়া আছে, কথা বলি। আসলে প্রচুর মহিষ। কটা এই জোড়া নিয়ে নিছেন ভাই? এই জোড়া কার ভাই? এই জোড়া কত চাচ্ছিলেন ভাই? এই জোড়ার দাম
চাচ্ছি ভাই দুশো সত্তর।
দুইশো সত্তর। বলে কেমন দাম?
দাম বলো ভাই তিরিশ পঁয়ত্রিশ ভাই।
তিরিশ পঁয়ত্রিশ বলে। আপনার টার্গেট কেমন হলে ছাড়া যাবে?
ভাই চল্লিশ পার হলে ছাড় দেবো ভাই।
চল্লিশ পার হলে ছাড়বেন, এর নিচে আসা যাবে না।
না ভাই,
আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন হবে?
বয়স আগর,
আগর। এটা এটা
এটাও আগর ভাই।
এটাও আগর। এটা কত হলে ছাড়া যাবে?
তারপর দাম চাচ্ছি ভাই একশো আশি,
একশো আশি। ছাড়া যাবে কত হলে?
ষাট হাজার হলে ছাড়া যাবে ভাই, একশো ষাট।
ষাট হাজার হলে। ওজনটা কেমন হবে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ হবে।
ওজন ছয় মণ। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন প্রচুর মহিষ, আসলে কয়টি দেখাই, তারপরও যতদূর পারি একটু দেখাই। দেখি এইদিকে একটা মহিষ দেখা যাচ্ছিল, দেখি। চাচা এটা আপনার বাবা? ও হতে পারে। ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ না দাঁত হয়নি বাবু।
আচ্ছা, দাঁত হইছে? দাঁত হয় নাই। কত টাকা চাচ্ছিলেন দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি নাকি?
হ্যাঁ
কেমন বলে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ বলে। কি দাম বলবেন নাকি? বলেন দেখি কত বলবেন।
পঁয়ত্রিশ হাজার বলছি ভাই।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশে দিবেন না?
না না না,
ওজন কেমন হবে? পালার গরু তো না? পালা পালার জিনিস।
এটা পালার জিনিস।
পঁয়ত্রিশ বলছিল, তো দিচ্ছিল না, হয়তো আরেকটু আগালে হয়তো দিতে পারে। দেখি এইদিকে দেখবো, কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ বাবা ভালো আছে।
দাঁত কটা করে?
দাঁত হয়নি বাবা এখনো।
দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছিলেন?
না না, দাম চাই তিনশো বিশ বাবা।
তিনশো বিশ। কেমন বলে দাম কাস্টমার ভাইয়েরা?
দাম বলতেছে পঁয়ষট্টি সত্তর, দুই লক্ষ দুশো।
কত? দুইশো। আপনার টার্গেট কত হলে? সঠিকটা বলেন।
আমার টার্গেট আমার টার্গেট আশি হলে বেচবো,
আশি হলে বেচবেন। আসলে নিচে টার্গেট নাকি? তো ওটা কি বলা একটু বললে ঝামেলা হাটে নাকি? আচ্ছা ঠিক আছে। তো ওজনটা কেমন হতে পারে দুইটাতে?
দশ মন।
দশ মণ হবে? আপনারা কি বলেন দেখি একটু।
দশ মন হবে না ইদ্রা মোষ?
না আপনাকে জিজ্ঞাসা করতেছি, হবে?
সেটা তো কম করে করলাম, দশ মন হবেই।
হবে?
পাঁচ মন আর সাড়ে চার মন, নয় মন সাড়ে নয় মন এরকম।
ঠিক আছে। দেখেন দর্শক আরো কয়টি আছে দেখাই আপনাদেরকে একটু। ওই যে ওই সাইডে এক জোড়া আছে বিশাল সাইজের মহিষ, একটু দেখাই দেবো, দেখি কত পর্যন্ত ওই জোড়া চাচ্ছে দেখাই।
ভাই এই জোড়া কার? আপনার? আপনার মহিষ। দাঁত কয়টা করে?
দু দাঁত করে।
দুই দাঁত করে। কত টাকা চাচ্ছিলেন দাম?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা। কেমন বলে?
চার।
চার বলে। চারে দেন নাই, দিবেনও না।
না।
টার্গেট কেমন?
বিশ।
বিশ। বিশ দিয়ে কাস্টমারে নিবে।
পোষাইলে নিব ভাই।
ওজনটা বলেন তো কেমন হবে?
এটা ওজন ভাই অতটুকু হবে না, এগুলা হলো গাড়ি বহাবো।
পালার, পালার মহিষ নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, পালার মহিষ। দেখেন এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যেত। আচ্ছা জোড়া মহিষ। দর্শক এই সাইডে আরেক আরেক জোড়া আছে, ছোট মহিষ, ছোট বড় মিজা সব ধরনের মহিষে দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বয়সটা কেমন হবে?
বয়সটা আগর ভাইয়া।
বেটা মহিষ না বেটি?
বেটি।
কত চাচ্ছিলেন জোড়া?
দাম দুশো ষাট।
দুইশো ষাট। কেমন হলে বিক্রি করা যায়?
পঁচিশ তিরিশ বলতেছে।
পঁচিশ তিরিশ বলতেছে। দুই টার্গেট আপনার চল্লিশ বা পঁয়ত্রিশ হলে হবে?
হুম। চল্লিশ। দেখা যাক, পঁয়ত্রিশ হলে দিয়ে দিব সেরকম হলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই যে দেখছিলেন দর্শক, এই কাহারুল হাট ঘুরলাম। আসলে মহিষ কেমন দাম দামে বেচা বিক্রি করবেন আমাদের ব্যাপারী ভাইয়েরা, কেমন দাম চাচ্ছিলেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসবেন হাটে, দেখবেন, দেখে বুঝে আপনার খামারের জন্য হোক কাটার জন্য হোক, দেখে বুঝে কিনবেন, কারো চক্করে পড়বেন। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।